আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। এই মুহূর্তে আমরা শাহীওয়াল জাতের যে বাছুরগুলো রয়েছে সেই বাছুরগুলোর বাজার থেকে সরাসরি যুক্ত আছি। এটা কিন্তু রাজশাহী সিটি হাট এবং সিটি হাটে প্রতি রবিবার এবং প্রতি বুধবার কিন্তু হাটবার বসে এবং হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাহীওয়াল জাতের এই বাছুরগুলো উঠে এবং আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, এই বাছুরগুলো আপনারা কিনতে পারবেন। এই বাছুরগুলো অত্যন্ত সুন্দর এবং মানসম্মত বাছুর, আর সেটাই দেখতে পাচ্ছি আমরা। এখানে এক চাটিতে কিন্তু আমরা এসেছি এবং দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু বেশ কয়েকটি কিন্তু বাছুর রয়েছে, আর সেটা আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে সেটাই আমরা দেখতে পাচ্ছি এবং ধন্যবাদ অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর একই সমান একই সাইজের কিন্তু এই বাছুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন শাহীওয়াল জাতের। আর সবাইকে ধন্যবাদ এরকম ভিডিওটি দেখার জন্য। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে।